Hello friends, welcome back to my channel Mou Suju ভ্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমরা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো বন্ধুরা, এখন কিন্তু শীতকাল, তার সাথে এখন ডিসেম্বর মাস। এই সময়টা কিন্তু আমাদের অনেক বিয়ে বাড়ি থাকে, প্লাস আর দুটো দিন পরে কিন্তু আসছে বড়দিন বা ক্রিসমাস, যেই দিনটা আমাদের প্রত্যেকের কাছে কিন্তু ভীষণ স্পেশাল। তাই ভাবলাম যে এই স্পেশাল দিনে একটা স্পেশাল ফেসিয়াল করে তোমাদেরকে দেখাই, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো আজকে যে D Tan facialটা তৈরি করব সেটা কিন্তু একদম ঘরে থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি করব, তার জন্য বাইরে থেকে কোনো কিছুই আমাদের কিনতে হবে না, একদম ন্যাচারাল পদ্ধতিতে তোমাদের দেখাবো, যেটা মাত্র একদিন ইউজ করেই তোমরা তোমাদের স্কিনটাকে অনেক বেশি ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং করে তুলতে পারবে। তার জন্য কিন্তু ভিডিওটা অবশ্যই ফুল ওয়াচ করতে হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তার আগে বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও, যাতে আমি এরকম হোম রেমেডি ভিডিও যখনই শেয়ার করবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যেতে পারে। চলো ভিডিওটা স্টার্ট করা যাক, let's get started.
বন্ধুরা, যে কোনো ফেসিয়ালের ফার্স্ট স্টেপ হলো ক্লিনজিং। তাই আমি এখানে একটা ক্লিনজার তৈরি করব। তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি সর সমেত 1 চামচ থেকে 1.5 চামচ মতন কাঁচা দুধ। কাঁচা দুধ কিন্তু আমাদের ত্বককে ভেতর থেকে ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং করে তোলে এবং আমাদের শরীরের সাথে সাথে আমাদের স্কিনকেও হেলদি করে এবং রোদে পোড়া, সানট্যান, অ্যাকনি, পিম্পলের সমস্যা এগুলোকে দূর করে দিয়ে আমাদের স্কিনকে ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং করতে সাহায্য করে কাঁচা দুধ।
বন্ধুরা,
নারকেল তেল আমাদের স্কিনকে হোয়াইটনিং করতে ভীষণভাবে হেল্প করে এবং অসাধারণ একটা ক্লিনজারের কাজ করে নারকেল তেল। নারকেল তেল কিন্তু আমাদের স্কিনের কোলাজেনকে বুস্ট করতে হেল্প করে এবং আমাদের বুড়িয়ে যাওয়া ত্বককে ফর্সা, উজ্জ্বল ও টান টান করতে সাহায্য করে। তাই আমি এখানে মিশিয়ে নিয়েছি নারকেল তেল। তো 1 চামচের মতন আমি এখানে নারকেল তেল মেশাচ্ছি। যেহেতু এখন শীতকাল, তাই স্কিনটা খুব রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, খসখসে হয়ে যায়, তাই নারকেল তেলটা দিলে কি আমাদের স্কিনটা বুড়িয়ে যাবে না, খসখসে হবে না, ড্রাই ভাবটা চলে যাবে। তাই নারকেল তেলটা দিতেই হবে তোমাদের। তো নারকেল তেলটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নেবে। আর এর মধ্যে আমি মিশিয়ে নেবো 1 চামচের মতন বা হাফ চামচের মতন গোলাপ জল। তোমাদের যদি গোলাপ জল না থাকে তোমরা প্লেন ওয়াটারও ইউজ করতে পারো। বন্ধুরা, আমি এখানে গোলাপ জল ব্যবহার করছি। তো গোলাপ জলে থাকে অ্যান্টি এজিং প্রপার্টিস, আমাদের স্কিনকে টান টান রাখবে, স্কিনের পিএইচ লেভেলের ভারসাম্যটাকে বজায় রাখবে এবং আমাদের ওপেন পোর্সকে মিনিমাইজ করবে। সেজন্য আমি এখানে গোলাপ জল ব্যবহার করছি। তো দেখো, আমি কয়েক ফোঁটা গোলাপ জল এখানে মিশিয়ে নিচ্ছি। এরপর প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসকে তো ভালো করে মিক্স করে নেবে। মিক্স করে নিলেই আজকে তৈরি হয়ে যাবে সেই অসাধারণ ক্লিনজারটা, যেটা আমার স্কিনে লাগানোর পর আমার স্কিনটা কিন্তু দারুণভাবে ক্লিন হয়ে যাবে। আমার স্কিনে যে ডেড স্কিন সেলগুলো রয়েছে, যে ট্যানটা রয়েছে, সেই সমস্ত কিছু ধুলো ময়লা সব কিছু উঠে গিয়ে আমার স্কিনটা একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার হয়ে যাবে।
তো চলো বন্ধুরা, ফেসটাকে আগে সবার প্রথম ক্লিন করে নিই, কারণ তোমাদের মুখে যদি মেকআপ করা থাকে বা কোনো ক্রিম মেখে থাকো তাহলে ফেসটাকে ক্লিন করা সবার প্রথম দরকার। তাই আমিও ফেসটাকে একটু ক্লিন করে নিচ্ছি, কারণ এর আগে আমি ভিডিও শ্যুট করছিলাম, তাই হালকা করে একটুখানি ক্রিম লাগানো ছিল আমার মুখে। তো চলো ফেসটা আমি আগে ক্লিন করে নিই। তো চলো আমার ফেসটা ক্লিন করা হয়ে গেছে। এবার আমি ক্লিনজারটা অ্যাপ্লাই করব। এই ক্লিনজারটা আমি ফুল ফেসের মধ্যে লাগিয়ে ভালো করে ম্যাসাজ করব। মিনিমাম 5 মিনিট ধরে একটু ম্যাসাজ করে নিলে কিন্তু অনেক উপকার পাবো আমি।
যেহেতু এর মধ্যে নারকেল তেল ব্যবহার করেছি, আমার স্কিনটা যদি ড্রাই হয়ে থাকে, খসখসে হয়ে যায়, তাহলে কিন্তু সেই জিনিসটা দূর হয়ে যাবে। তো দেখেছো আমি এখানে দুধের সাথে দুধের সরও ইউজ করেছি, যেটা আমার ত্বককে কিন্তু আরও বেশি ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করবে। বন্ধুরা, তোমাদের যদি অয়েলি স্কিন থাকে তাহলেও কিন্তু তোমরা নারকেল তেলটা ইউজ করতে পারো, কারণ এই শীতে নারকেল তেল ইউজ করলে কিন্তু তোমাদের স্কিনটা যে ড্রাই হয়ে যাচ্ছে, খসখসে হয়ে যাচ্ছে, কুঁচকে যাচ্ছে, সেই সমস্যাগুলো কিন্তু ইনস্ট্যান্ট রিমুভ হয়ে যাবে এবং তোমাদের স্কিনটা ন্যাচারালিভাবে একটা গ্লোয়িং ভাব চলে আসবে। তাই নারকেল তেলটা স্কিপ করবে না। যে অনেকেই ভাবে যে অয়েলি স্কিনে নারকেল তেল ইউজ করা যাবে না, সব স্কিনে কিন্তু নারকেল তেল ইউজ করা যায়, তবে কিছু প্রসেস আছে সেগুলোকে মেনটেন করতে হয়। তো দেখো আমি একটুখানি 5 মিনিট ধরে ভালো করে ম্যাসাজ করে নিচ্ছি। দেখো কি সুন্দর অ্যাবজর্ব হয়ে যাচ্ছে তেলটা আমার স্কিনের মধ্যে। 5 মিনিট ধরে আমার কিন্তু ম্যাসাজ করা হয়ে গেছে। তো চলো এবার ফেসটাকে ক্লিন করে নিচ্ছি। ভেজা রুমাল দিয়ে অথবা ঠান্ডা জল দিয়ে তোমরা ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে পারো। আর দেখো এইভাবে ম্যাসাজ করার ফলে কিন্তু আমার স্কিনের মধ্যে যেসব ধুলো ময়লা জমেছিল ওপেন পোর্সের মধ্যে, যে ডেড স্কিন সেলগুলো রয়েছিল সেগুলো কিন্তু রিমুভ হয়ে যাচ্ছে, মানে আস্তে আস্তে উঠে যাচ্ছে। আর স্পটটা কতটা লাইট হচ্ছে দেখো, অনেক কিন্তু লাইট হয়ে গেছে আমার এই স্পটটা। তো চলো ফেসটা ক্লিন করে নিই। তো দেখো বন্ধুরা, জাস্ট ফেসটাকে ক্লিন করার পর কত সুন্দর একটা রেজাল্ট এসেছে। ফেসটা এমনি এখন এতটা ক্লিন দেখাচ্ছে, তো এখনো তো ফেসিয়াল করাটা বাকি রয়েছে, মানে ফেস প্যাকটা আমি ইউজ করবো। তো চলো এবার ফেস প্যাকটা ইউজ করে তোমাদের দেখিয়ে দিই।
এরপর সেকেন্ড স্টেপে আমি একটা কাঁচের বাটি নিয়ে নিয়েছি আর আমি এখন D Tan facial প্যাকটা তৈরি করব। তার জন্য আমার লাগবে 1 চামচের মতন কফি পাউডার। বন্ধুরা, তোমাদের কাছে কফি প্রত্যেকের বাড়িতেই কিন্তু কম বেশি থাকে, তাই তোমরা এখানে 1 চামচের মতন কফি পাউডার মিশিয়ে নেবে।
বন্ধুরা, আর আমি এখানে 1 চামচের মতন চিনি ব্যবহার করব। চিনিতে থাকে গ্লাইকলিক অ্যাসিড। চিনি এখানে এক্সফোলিয়েটের কাজ করবে এবং আমাদের ফেসের মধ্যে যে কালো দাগ ছোপ আছে সেগুলোকে রিমুভ করবে এবং চিনি কিন্তু খুব ভালোভাবে স্কিনকে হোয়াইটনিং করতেও সাহায্য করে।
আর আমি এর মধ্যে
হাফ চামচের মতন পাতিলেবুর রস মিশিয়ে নেবো। বন্ধুরা, পাতিলেবুতে থাকে ন্যাচারালি ব্লিচিং প্রপার্টিস এবং প্রচুর পরিমাণে ভিটামিন সি ও সাইট্রিক অ্যাসিড, যা আমাদের ত্বকের স্কিন টোনকে লাইটেন করতে সাহায্য করে এবং আমাদের স্কিনের মধ্যে যে কালো দাগ ছোপ রয়েছে, রোদে পোড়া সানট্যান রয়েছে, পিগমেন্টেশন রয়েছে, সেই সমস্ত প্রবলেমকে সলভ করে দিয়ে আমাদের ত্বককে ফর্সা ও উজ্জ্বল করতে সাহায্য করে। তো দেখো আমি একটু লেবুর রসটা ভালো করে মিশিয়ে নিলাম এর মধ্যে। এরপর আমি এর মধ্যে যে জিনিসটা মিশিয়ে নেবো সেটা কিন্তু একদমই আমাদের ঘরে থাকে, প্রত্যেকের ঘরে থাকে। তো সেটা হচ্ছে ফেস ওয়াশ। তোমরা যে কোনো ব্র্যান্ডের ফেস ওয়াশ ইউজ করতে পারো। তো আমি নিম ফেস ওয়াশ যেহেতু ইউজ করি, তো আমি এখানে কয়েক ফোঁটা নিম ফেস ওয়াশ দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে যদি তোমাদের ফেস ওয়াশ না থাকে তোমরা এখানে শ্যাম্পু ইউজ করতে পারো। আর আমি এখানে 1 থেকে 1.5 চামচের মতন মুলতানি মাটি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, মুলতানি মাটিতে আছে এফেক্টিভ ক্লিনজিং প্রপার্টিস। মুলতানি মাটি আমাদের রোদে পোড়া সানট্যান, পিগমেন্টেশনের মতন কালো দাগ ছোপকে তুলে দেয়, আমাদের স্কিনের কমপ্লেকশনকে অনেক বেশি ব্রাইটেন করে এবং আমাদের ওপেন পোর্সকে মিনিমাইজ করতে সাহায্য করে।
আর আমি
এখানে মিশিয়ে নিচ্ছি ছোট মটর দানার মতন কোলগেট পেস্ট। বন্ধুরা, হোয়াইট কোলগেট পেস্ট দরকার, অন্য কোনো কোলগেট পেস্ট হলে চলবে না।
তো আমি এখানে কোলগেট পেস্টটা ইউজ করছি যাতে আমার স্কিনের মধ্যে যে হালকা অ্যাকনে পিম্পল সমস্যা রয়েছে সেটা যাতে রিমুভ হয়ে যায়।
এরপর
প্রত্যেকটা উপাদানকে খুব ভালো করে মিক্স করে নেবে। মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে আজকে সেই D Tan facialটা, যেটা আমার ফেসে লাগানোর পর আমার ফেসটা আগের তুলনায় অনেক বেশি ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং হয়ে উঠবে। কারণ এই শীতে আমাদের ফেসটা কিন্তু একদমই ডাল হয়ে যায়, রুখো শুকো হয়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে। বন্ধুরা, এরপর এই ফেস প্যাকটা আমি ফুল ফেসের মধ্যে মোটা লেয়ার করে লাগিয়ে নেবো। লাগিয়ে নিয়ে 10 মিনিট মতন রেখে দেবো। 10 মিনিট পর তারপর ওয়াশ করে তোমাদেরকে দেখাবো কতটা আমার স্কিনটা পরিবর্তন হয়েছে। আর দেখো, এখন যেহেতু শীতকাল তাই বেশিক্ষণ রাখার চেষ্টা করার দরকার নেই, ঠান্ডা লেগে যাবে। তাই 10 মিনিট রেখে তোমরা ওয়াশ করে নেবে। আর ছেলে মেয়ে উভয়ই এই ফেস প্যাকটা ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই, কারণ এটা ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিন্তু এই ফেস প্যাকটা তৈরি করা হয়েছে।
তো বন্ধুরা 10 মিনিট এটাকে আমি রেখে দিই। রেখে দেওয়ার পর তারপর 10 মিনিট পর তোমাদেরকে ক্লিন করে দেখাবো ফেসটা কতটা ফর্সা উজ্জ্বল হয়ে গেছে, গ্লোয়িং করছে স্কিনটা। মানে আমার মুখের মধ্যে যে ট্যানটা পড়েছিল, যেহেতু আমি হাউস ওয়াইফ, আমাকে রান্নাঘরে অনেকটা সময় থাকতে হয়, সেই রান্নাঘরে থাকার ফলে তারপর রোদে কাজ করার ফলে কিন্তু অনেক ট্যান পড়ে যায় মুখের ওপর। তো এই D Tan facialটা যদি তোমরা সপ্তাহে মাত্র একদিন করতে পারো তাহলে কিন্তু তোমাদের মুখের সমস্ত ট্যান উঠে যাবে, স্কিনটা অনেক বেশি ক্লিন হয়ে যাবে, ফর্সা উজ্জ্বল হয়ে যাবে। তো দেখো 10 মিনিট পর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি রেজাল্টটা, দারুণ একটা রেজাল্ট পেয়ে যাবো আমি, আর যেটা তোমরা সরাসরি দেখতে পাবে। আর আমি এখন ফেস প্যাকটা জাস্ট লাগিয়েছি তাই কথা বলছি, কিন্তু তোমরা এরকম ফেস প্যাক লাগিয়ে কখনোই কথা বলবে না, কারণ এই ফেস প্যাকগুলো টানে, আর যখন টানে তখন যদি তোমরা কথা বলো তাহলে তোমাদের স্কিনটার মধ্যে রিঙ্কেল আসতে পারে বা ভাঁজ পড়তে পারে। তাই একদম কথা বলবে না, যখন এটা শুকিয়ে যাবে তখন দেখবে আমিও কথা বলবো না। তো চলো 10 মিনিট পর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো 10 মিনিট পর দেখো আমার ফেস প্যাকটা শুকিয়ে গেছে। তো চলো এবার এটাকে ক্লিন করে তোমাদেরকে দেখিয়ে দিই।
তো দেখো বন্ধুরা, ফুল ফেসটাকে ক্লিন করে আসার পর আমার ফেসটা কিন্তু কতটা ক্লিয়ার লাগছে, ক্লিন লাগছে, আর একটা গ্লোয়িং ভাব চলে এসেছে। আর যে স্পটগুলো আছে সেই স্পটগুলো অনেকটা লাইটেন হয়েছে। তো তোমরাও সপ্তাহে মাত্র একদিন করে এই ফেসিয়ালটা করে নাও। আর এই শীতে যদি এই ফেসিয়ালটা করো দারুণ একটা রেজাল্ট পাবে, কারণ আমাদের স্কিনটা কিন্তু বেশি ক্ষতি হয় এই শীতকালে, স্কিনটা খসখসে হয়ে যায়, ড্রাই হয়ে যায়, রুক্ষ শুকো হয়ে যায়। এই শীতে কিন্তু এই ফেসিয়ালটা অবশ্যই করো। আর তোমরা চেষ্টা করবে এটা রাতের বেলা করা, দিনের বেলা একদমই করবে না, কারণ সূর্যের আলোতে বেরানো যাবে না এই ফেসিয়ালটা করে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করতে ভুলবে না। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।